হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। বঙ্গবন্ধুকে নিবেদিত কবিতা জন্মের অধিক যদি। কবিতাটি লিখেছেন ফকির ইলিয়াস। জন্মের অধিক যদি থাকে কোনো অমর বিস্ময়, সবুজের পুষ্পকোষে আলোরেখা ঢেউ তুলে বলে, এ মাটির স্মৃতিভূমে তার ছায়াদ্বীপ হয়ে জ্বলে, এখনো আকাশ নুয়ে বলে জয় বাংলার জয়। লগ্ন রোদের মন পড়ে আর পোড়ায় আষাঢ়, পরিচয় খুঁজে খুঁজে নদী যায় দক্ষিণের বনে, ফিরে এলে দেখা হবে মানচিত্রে গ্রহের মৈথুনে। বুকের উত্তাপে খাড়া উদ্ভাসিত প্রজন্মের হাড়, ঋতুর বৈচিত্র্যে লেখা যে জীবন মানুষের গানে, ভরে ওঠে প্রতিদিন সুখে দুঃখে খাল ভিল মাঠে। ধানের রোপণে আর শিশুদের প্রিয় শব্দ পাঠে, স্বপ্ন স্বাধীন হাওয়া বয় ধীরে মেঘ প্রাণে প্রাণে। যে নাম থেকেই যাবে বাংলায় গোটা বিশ্বলোকে, মুজিব মুজিব বলে মুক্তিকামী মানুষের ডাকে।